চোখ খুললো মানে কাজ করতে হবে, চোখ বন্ধ থাকলো মানে ঘুমাতে পারবে তুমি, রেস্ট থাকবে, আর টেনশান নিতে পারবে না। সকাল হলো মানে টেনশান শুরু, সারাদিনে কী করবে না করবে, কী খাবে, ছেলেকে কী করে দেবে, মেয়েকে কী করে দেবে, এইসব একটা টেনশান তো লেগে থাকবে। ওদিকে বড়মশাইয়ের ফোন আসবে বিদেশ থেকে, বলে তুমি কী করলে সারাদিন না করলে, সেসব জবাব দিতে হবে। মানে কাজের আর শেষ নেই। তারপরে পাড়ার মানুষ বলবে এই সারাদিন ভিডিও করেছে, হ্যানা ত্যানা, কাজ তো নেই সংসারে, শুধু ভিডিও করাই কাজ, এইসবই শোনাবে। তো নানা রকম টেনশান ভাবনা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে শুধু দিন যাবে, আর কি বলবো। এদিকে মনাকে রেডি করে দিচ্ছি এখন, মনা যাবে স্কুলে। সকালের কিন্তু অলরেডি আমি টিফিন বানিয়ে ফেলেছি, বাড়ির কাজও হয়ে গেছে। শুধু আজকে ভগবানের সেবাটা করতে পারলাম না একটু শারীরিক প্রবলেমের জন্য। ওটা ছেলেকে বলে দিয়েছি, বাবা তুই একটু করে নিস পুজোটা। তো মনাকে এখন সকালের টিফিনটা দিয়ে দিয়েছি, ছানা ছানা খাচ্ছে। আর ও লাঞ্চ বক্সে লাঞ্চ বক্সে হালুয়া বানাচ্ছি, হালুয়াটা খেয়ে নেবে লাঞ্চে। আর ওই বেশি করে বানিয়েছি, দীপ পড়তে গেছে, পড়ে টড়ে এসে ও খাবে। আর আমি একটু মার্কেটে যাব, কিছু দরকারি কাজ আছে সেইগুলো সারতে, যেমন দলের টাকা জমা করতে ব্যাংকে যেতে হবে। আর আমার চোখের পাওয়ারটা খুব বেড়েছে, চশমাটা নেওয়া হয়নি, সেই কারণে চশমাটা কারণেই যাওয়া। এইসব টুকিটাকি কাজ আছে। তারপরে হচ্ছে কি কিছু বাজার টাজার করতে হবে আমতলা থেকে, সেই কারণেই সব মিলিয়ে যেতে হবে বন্ধুরা। তো বিদায় এখন।